আমি 24 নতুন, আমি এখন আইডি কার্ড পাইনি। এটা তো আমার হলো হল কার্ড।
কোন মেডিকেলে?
রাকিমা দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, এখানে ঢোকা যাবে না আজকে।
প্রার্থী তো প্রার্থীর সাথে আসছে।
কালকে আসতে বলছে। এটা কি
কালকে পার
কেন?
যা গেছে, চলে যাও, ব্যাক করো, আসতে পারবে না, কালকে আসবে।
একটু বলবেন মানে কিসের জন্য এটা?
ডাকসু ইলেকশন, চলে যাও, তাড়াতাড়ি চলে যাও। আরে অফিসার, আরে অফিসার, এই যে ওকে সালাম দিয়ে দাও, ও দেখতেছে তোমার দিকে।
তাইলে দাঁড়ান না, যদি ফ্রড হয় তাহলে পুলিশকে দিব।
দাঁড়ান এক মিনিট, ভিডিও করেন না ভাই, ভিডিওটা ক্লোজ করে দেন এখনই, ভিডিওটা অফ করে
না না,
আপনার তল্লাশির কাজ করা হচ্ছে।
দেন।
আপনি হাতে হস্তান্তর করবো, বাকিটা তারা দেখবে।
এক মিনিট, আমি ছবি নিচ্ছি।
আপনি রেজিস্ট্রেশন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, that's it.
এটা কার্ড কই, কার্ড?
আপনি ওনার কাছে চেক করা।
হ্যাঁ, তুমি চেক করো।
রেজিস্ট্রেশন নাম্বার
আমার কার্ডটার ছবিও ওরা পাঠায়, দাঁড়াও, ওইটা আমার মুখস্থ নেই, আমি ছবি দেখাচ্ছি,
আপনি রেজিস্ট্রেশন নাম্বার বলেন।
পে স্লিপটা দেখাও তোমার।
ওইটাই আনতেছে, ওইটার ছবি তুলে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে। এটা কার কার্ড বলো? এটা তোমার কার্ড?
না না, এটা আমার না।
ওকে আসো তাহলে, তুমি আসো, তুমি আসো।
তাহলে তুমি এটা ইউজ করলা কেন?
তুমি আরেকজনের কার্ড কেন ইউজ করলা? আমি তোমাকে পুলিশ, তুমি এখন অফেন্স করেছো, আমি তোমাকে এখন ইয়েতে দিব, শাহবাগ থানায় দিব, ঠিক আছে?
এবং তুমি বললা যে তোমার হচ্ছে কার্ড এটা।
তুমি আরেকজনের কার্ড ইউজ, তুমি জানো এটা অপরাধ কি?
হ্যাঁ, আমি প্রার্থীর সাথে মূলত আসছি।
হ্যাঁ, প্রার্থীর সাথে আসলে তো হবে না, তুমি আরেকজনের কার্ড কেন তোমার নিজের নামে চালাচ্ছ?
প্লিজ ভিডিও করেন না,
কেন ভিডিও করবো না ভাই? আপনি একটা ঝামেলা কথা, আপনি ভিডিও করবো না
ভিডিওটা অফ করে দেন,
কেন? অফ করবো সেটা আপনি বলেন, কেন অফ করবো?
আস্তে কথা বলবেন, স্লো কথা
অফ করবো কেন? আমি এখানে কাজ করতে আসছি এখানে।
স্টুডেন্ট এসছে যে অন্য একজন স্টুডেন্টের আইডি কার্ড ব্যবহার করে ঢোকার চেষ্টা করছিল, আমি তাকে আটকিয়েছি। এর পরবর্তী প্রসেস কি হবে চেক করতে হবে। আইডি,
আসসালামু আলাইকুম। প্রার্থীর সাথে আসছি মূলত।
উনি আরেকজনের আইডি কার্ড ব্যবহার করে ঢোকার চেষ্টা করছিল, এটা ওনার আইডি কার্ড।
এই আপনার, এই আপনার না?
হুম, না না, আমার বড় ভাইয়েরই, ওনার কার্ড দিয়ে আমি মূলত বাইরে আসছি হলো প্রার্থীর কার্ড বানানোর জন্য, বাট সব তো অফ, এই জন্য।
আপনার কোন ভাই এটা? অনেক আসতে পারেন।
উনি আছে তো, এই যে উনি। রাকিব মামা, এ রাকিব মামা একটু শুনো, উনি কথা বলবে তোমার সাথে। উনি প্রার্থী, ওনার সাথে আসছে।
এই কার্ড নিয়ে আপনি
উনি আরেকজনের কার্ড কেন ব্যবহার করছে?
উনি আরেকজনের না, ওনার কার্ডই। উনি আমার,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ওয়েট,
দেখি এটা আমাদের কাছে একটু রাখতে হবে তো।
এটা আবার এরকম করা হয়েছে কেন?
I don't know, আমি এটা সম্পর্কে জানি না।
বৃষ্টিতে ভিজে। এটা আমাদের চেনেন
উনি আপনার কি,
হিসেবে রাখতে হবে।
আপনি ওনাকে চেনেন?
উনি ও আমার ভাইগনা, আপন ভাইগনা।
আপন ভাগিনা।
ও জাস্ট আমার বাইকটা ড্রাইভ করে, আর কিচ্ছু না, জাস্ট বাইকটা ড্রাইভ করে।
না, এই যে বাইকের চাবি।
আমি বাইক চালাতে পারি না।
সে না, বাইক নিয়ে তো আজকে ঢোকাই যাবে না। সে হ্যাঁ, সে বলেছে, আমাদের সামনে বলেছে।
না, এই ধরনের কোনো কথা আমি ওকে বলি নাই, বলতে বলিও নাই। এখন আপনারা আচরণবিধি অনুযায়ী যেটা সিদ্ধান্ত নেবেন ওইটাই।
আমি 24-25 সেশন,
ওকে ওকে ওকে,
হ্যাঁ, এখন আপনি যদি একটু সুযোগ দেন, ও আমাকে বাইকে করে একটু জাস্ট রেখে আসবে।
আমি 24-25 সেশন।
আমি বাইক চালাতে পারি না ভাই।
বাইক নিয়ে যাওয়া যাবে না, বাইক এখানে রেখে যান, বাইক নিয়ে যাওয়ার
আবার সে স্যার বলতেছে আমি শহীদুল্লাহ হলের টি শার্ট গায়ে দিচ্ছি, আমি শহীদুল্লাহ হলের স্টুডেন্ট না।
আরে আমি শুধু হাউস স্টুডেন্ট, আমি ওটা চিনবো না, ওটা স্টুডেন্ট না।
তো সেটা
আমাকে বাইকে দিয়ে তোমাকে রিক্সাতে করে পাঠিয়ে দিচ্ছি, তুমি কোথায় যাবে বলো?
আমি শহীদুল্লাহ হলে যাব।
হ্যাঁ, তুমি শহীদুল্লাহ হলে তুমি আমাকে চিনো?
আমি প্রার্থী, আপনাকে চিনি।
তুমি আমাকে চিনো? হ্যাঁ, তাহলে তুমি তো শুরু থেকে আমার সাথে আমাকে পরিচয় দাওনি না, তুমি কোন রুমে থাকো বলো তো?
1208 নম্বরের ওখানে, 1208 নম্বরের এক্সটেনশন 1।
হ্যাঁ, তুমি একটু আজকে হেঁটে যাও। আর তোমার ভোট কোথায়? কার্যক্রমে তুমি তো ভোটও দিয়ে ফেলেছো।
কার জন্য আমি ভোট দিয়েছি, এই যে আমি ভোট দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এখানে আসছি নীলক্ষেতে, ওই যে স্লিপ দেওয়ার জন্য, স্লিপের অভাব ছিল আর কি আমার।
হ্যাঁ,
সমস্যা না, আমি আসছি।
এই তুমি এখানে নিয়ে থাকো, আমার দ্রুত যাইতে হবে।
বাইক, তুমি বাইকের চাবি নিয়ে যাও, আরেকজনে নিয়ে যাও। না, বাইকের চাবি নিয়ে যাও।
রোহন ভাই, ওই
বাইক এখানে থাকবে, চলে যাও।
হুম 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 না, ওনার তো ইয়ে আছে, ভিডিও আছে আমার কাছে, আমি তো এটা দিব, তো এটা ডাকসু গ্রুপে দিব।
আপনি কোথায় কাজ
হ্যাঁ দিয়েন, সমস্যা। UOS, university of scholars.
তাহলে আপনি ঢাকা ভার্সিটি কেন পরিচয় দিলেন?
আমি ইউনিভার্সিটি পরিচয় দিচ্ছি কিনা জানি না, আমি বলছি আমি 24-25 session
আপনি কি বলেছেন আপনি জানেন না? 2 মিনিট আগে কি বলেছেন আপনি জানেন না, আমরা জানি।
ইউনিভার্সিটি অফ স্কলার্সের স্টুডেন্ট আমি, 24-25 সেশন।
হ্যাঁ, তাহলে আপনি ঢাকা ভার্সিটির আইডি কার্ড কেন শো করলেন?
আমি প্রার্থীর সাথে আসছি মূলত।
প্রার্থীর সাথে তো আজকে ঢাকা ভার্সিটির বাইরে যায় তারা আসতে পারবে না।
ওনার কার্ড আমার কাছে ছিল, কজ আমি আসা যাওয়া করে এই জন্য, কজ
হ্যাঁ, তাহলে আপনি এই টি শার্টের কথা বলেছেন কেন আমার ইয়েকে?
টি শার্টটা পরা ছিল আমার।
হ্যাঁ, তাহলে আপনি বলেছেন টি শার্ট পরা আছে, আপনি বোঝেন না যে আমি স্টুডেন্ট, কেন বলেছেন?
হ্যাঁ অবশ্যই,
তাহলে এই কথাটা কেন বলেছেন?
অ্যাকচুয়ালি আর্জেন্ট ছিল এই জন্য।
আচ্ছা, ওনাকে একটু ইয়ে করতে হবে।
এই তুমি একজন আছো।